আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দোস্ত আজিজু, আমি আপনাদেরকে একজন বড় মানুষের সাথে সাক্ষাৎ করাইব। প্রথমে তার ভিডিওটা দেখেন, তারপরে আলোচনা হবে।
আলাইকুম। খুব বেশি দুঃখর কথা, প্রিটি মাম্মিরে সমাজ থেকে বার করিয়া দিলাইছেন, একটা ভিডিও দেখতে পাইছি। সো বেটির একটা স্টেটমেন্টের কারণে বেটির স্টেটমেন্ট দিছইন আর কি, ফুয়ারে আমি তোমার গার্লফ্রেন্ডস। তো গার্লফ্রেন্ডস কইতে গিয়া বেটি কিতাব থেকে গার্লফ্রেন্ডস কইসলা আমি তোমার গার্লফ্রেন্ডস, সেখান তো সবে শুনছইব আমি তোমার গার্লফ্রেন্ডস। আরে মূর্খ হল যারা বাকরিয়া দিছো সমাজ থাকিয়া, অনেক দুঃখ লাগছে দেখিয়া। যদি তারা ভুল কিছু করিয়া থাকেন তাইলে আল্লাহ বিচার করদা, মানুষ কেউ বন্দা কেউ বিচার করতে হইছো না কেউ, একমাত্র আল্লাহ বিচার করবা তানোর বন্দায় কোনো গুনাহ করলে। সমাজ থেকে আমি কইমু অন্যায় ভাবে বাহরিয়া দিছো, কেনে অন্যায় ভাবে বাহরিয়া দিছো? বেটি কোন মাতর উপরে গিয়া কইছইন আমি তোমার গার্লফ্রেন্ড?
তো আপনারা শুনতে পারছেন বড় হুজুর। এই বড় হুজুরে আমি বলতে চাই, তুমি সিলুডির বাচ্চা, সিলুডির বাচ্চা হইয়া তুমি যেগুলা ভিডিও বানাও, তোমারে কইতাছি, পিটি মাম্মিরে সমাজের থেকে কেন বার করা হয়েছে? শুধু নিজের ছেলেকে গার্লফ্রেন্ড বলছে এই জন্য বার করা হয় নাই। পিটি মাম্মি আজকা বহুত দিন ধরিয়া পিটি মাম্মি তার মেয়ে, তার ছেলে, তার স্বামীকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মাঝে ইসলাম, মুসলমানের বাচ্চা মেয়ে লোকের উপর আল্লাহ তাআলা পর্দা ফরজ করছে, তার মেয়েও বড় হয়েছে, উনিও উনিও দুই সন্তানের মা, ওনার উপরে যে পর্দা ফরজ করছিল আল্লাহ পাকে, উনি এই পর্দার বিধান ছাইরা উনি বিভিন্ন ধরনের ভিডিও বানানো শুরু করছে। উনি যদি হাঁকতে যায় ভিডিও বানায়, উনি যদি খাইতে যায় ভিডিও বানায়। মুসলমানের বাচ্চা হয়ে এগুলা অশ্লীল, এগুলা নাফরমানি, এগুলা গুনার কাজ করার কারণে পিটি মাম্মিকে লীলবাগান বাসিয়ে তার মহল্লা বাসিয়ে তারে সমাজ থেকে একগোড়া করছে। এটা ইসলামী তরিকা, ইসলামী নীতিতে করছে। তুমি হুজুরনি, তুমি হুজুরনি এগুলা বুঝাইতে আইসো না। লীলবাগানের যেই মানুষগুলা, যেই সমাজের মানুষগুলা ওনাকে সমাজের থেকে বাইর করছে, তোমার মতন পাগল না, তোমার মতো তার ছেঁড়া নই। তুমি যে বুঝাইতে আইছো, তুমি যে সেই মহল্লার মানুষকে মূর্খ বলছো, তুমি কতটুকু জ্ঞানী? তোমার প্রোফাইলের ভিতরে ঢুকলে দেখা যায় তোমার অশ্লীল ভিডিওগুলা। তুমি পিটি মাম্মির থেকে আরো ভয়ানক, তুমি তো পিটি মাম্মির থেকে আরো ভয়ানক। তুমি মুসলমানের বাচ্চা হইয়া ল্যাংটা এগুলা ভিডিও কিভাবে বানাও? তোমার উপরে কি কোরআন ফরজ নাই? তোমার উপরে কি নবীর কথা মানা ফরজ না? আল্লাহ পাকের কথা মানা ফরজ না? তুমি তুমি কোন কিতাবের মুসলমান হইছো? তুমি কোন কোরআনের মুসলমান হইছো? তোমার লজ্জা শরম করে না তুমি যে এগুলি ভিডিও বানাও?
তুমি যদি এগুলা ভিডিও বানাই তোমার যদি রিজিকের উপার্জন করতে হয়, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা বোরকা লাগাও বালা করিয়া, তুমি কোনো রকম খালি অল্প অল্প চোখটি বাইর করিয়া তুমি প্রত্যেক দিন <clears throat> তুমি যেই জায়গার হও তোমার সেই এলাকার সেই অঞ্চলের মাঝে জুম্মার নামাজের মাঝে তুমি প্রত্যেক দিন এক এক দিন এক এক মসজিদের সামনে যায় তুমি বইবা, তোমারে দেখবা মানুষে টাকা দিয়া গাড়িয়া ফেলাইব তোমারে। তুমি এইগুলা ভিডিও অশ্লীল ভিডিও বানাইয়া হেরা তুমি রিজিকের রুজির উপার্জনের ব্যবস্থা করতে হইতো না। তুমি বালা কইরা বোরকা লাগাও, পর্দা হিসাবে বোরকা লাগাইয়া তুমি প্রত্যেক মসজিদের সামনে গিয়া তুমি কি করো, একটা গামছা বিছাইয়া একটা থালি বিছাইয়া তুমি বও, তোমারে বহুত টাকা দিব। তুমি ফেসবুকের থেকে যেই টাকা পাও এর থেকে বেশি টাকা তুমি পাইবা। আল্লাহ হাফিজ।